বাবা, তুমি কাকে ধরে নিয়ে আসছো? ও আমার যোগ্যতা রাখে? ও একটা চাষি, ওকে আমি রাস্তায় দেখছি কাজ করতে। বাবা,
আরে মা, তোর কোথাও ভুল হচ্ছে, তুই ওকে চিনিস না, ও আমাদের জেলার ডিসি। ভাবি, আসতে কোনো সমস্যা হয় নাই তো?
না ভাইজান, কোনো সমস্যা হয় নাই। আমার ছেলে খুব যত্ন করে আমাকে নিয়ে এসেছে।
বাবা, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আঙ্কেল।
তাহলে ভাবি, আমি আমার মেয়েকে ডাকি।
হ্যাঁ।
এই নীল, নীল,
হ্যাঁ আঙ্কেল।
সুমাইয়াকে নিয়ে আয় মা।
আঙ্কেল আনছি।
বাবা, তুমি কাকে ধরে নিয়ে আসছো? ও আমার যোগ্যতা রাখে আমার হাজবেন্ড হওয়ার?
আরে মা, তোর কোথাও ভুল হচ্ছে, তুই ওকে চিনিস না, ও আমাদের জেলার ডিসি।
কিসের ডিসি বাবা? ও একটা চাষি, ওকে আমি রাস্তায় দেখছি কাজ করতে বাবা। আর ও কিসের ডিসি? ও কোনো ডিসি না, তোমাকে মিথ্যা বলছে বাবা।
হ্যাঁ আঙ্কেল, সুমাইয়া ঠিকই বলছে, আমি নিজে দেখছি ও কৃষক।
আরে না রে মা, তুই ভালোভাবে চিনিস না, বুঝতেও পারিসনি। ওই জেলাতে আসাতে আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক উন্নতি লাভ করেছে। আমাদের এখানে চোর বাটপার সব চলে গেছে, কোনো কিচ্ছু নেই।
বাবা, ওদেরকে এক্ষুনি বের করে দাও, আমি এই ছেলেকে কিছুতেই বিয়ে করব না।
থামুন, বিয়ে কি আপনি আমাকে করবেন না, না আমি আপনাকে করব না? একবার ভেবে দেখুন তো। হ্যাঁ, আমি কৃষিকাজ করতাম, আমি খুব দরিদ্র ঘর থেকে বড় হয়েছি। আমি আমার লেখাপড়ার পাশাপাশি আমি মানুষের ক্ষেতে বর্গা চাষ করতাম, কারণ আমার আমার মাকে দেখতে হতো, আমার ভাইকে দেখতে হতো। একসময় আপনার মেয়ের সাথে আমার দেখা হয়েছিল, কিন্তু আপনার ওই মেয়ে আমাকে যা নয় তাই অপমান করেছে। এরপর আরেকবার পড়া দেখানোর কথা বলে এই বাসাতেই হয়তো এসেছিলাম, তখন আমাকে যা নয় তাই অপমান করা হয়েছে। কিন্তু আমি বুঝতে পারিনি আমাকে বারবার বারবার একই অপমান সহ্য করতে হবে। কেন? কি অন্যায় আমার? আমি কৃষিকাজ করতাম, কিন্তু এখন আমি বিসিএস ক্যাডার হয়েছি। আমি আমার মায়ের স্বপ্ন পূরণ করেছি, যে স্বপ্নটা শুধু আমার মায়ের নয়, প্রতিটা মায়ের থাকে, প্রতিটা বাবার থাকে, তার সন্তান সুশিক্ষায় শিক্ষিত হবে, মানুষ হবে। অথচ আপনি আপনি আপনার বাবার স্বপ্নকে পূরণ করতে পেরেছেন? পারেননি। একটা মানুষকে কিভাবে সম্মান করতে হয় তা জানেন না। অহংকার, দাম্ভিকতায় আপনি এতটাই মগ্ন হয়েছেন যে মানুষকে মানুষ ভাবতে ভুলে গেছেন। আঙ্কেল, আম সরি, আপনার সামনে আমি এতগুলো কথা বলেছি।
তুমি কিছু মনে করো না বাবা, আমার মেয়ে ছোট মানুষ, ও কিছুই বুঝে না। ওর পক্ষ থেকে আমি তোমার কাছে ক্ষমা চাইছি বাবা।
না আঙ্কেল, ও ছোট মানুষ না, ওর ভিতর যা আছে সেটা হচ্ছে অহংকার। ও পুরোটাই তো অহংকার। এটা ছোট মানুষের নমুনা নয়। আমি আমার মাকে নিয়ে খুব কষ্ট করে বড় হয়েছি, কিন্তু আপনার মেয়ে আমাদের বাড়িতে গেলে সে বিষয়গুলো বুঝবে না। আমি আপনার মেয়েকে বিয়ে করতে পারছি না, আপনি আমাকে মাফ করবেন।
বাবা তুমি, বাবা।